আজকে রাইডের একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। সো আজকে ঈদের পরের দিন একটা ভাই ব্রাদারিও লুপ চালাবো। সো একটা রুট সিলেক্ট করছি, যেই রুটটাতে আমি প্রবাবলি 2020 সালে চালাইছিলাম। নাম ছিল হচ্ছে গিয়ে fuck power drop, at least I am back on the saddle. মের 31-এ এই রাইডটা আমি দিছিলাম। সো এটা প্রবাবলি হচ্ছে গিয়ে রোজার ঈদের পরে, যখন হচ্ছে গিয়ে ফিটনেস একটু কমে গেছিলো, তারপরেও এই রাইডটাতে অ্যাভারেজ পাওয়ার ছিল 127, 28.6 ছিল হচ্ছে গিয়ে অ্যাভারেজ স্পিড। একটা কুকুর কি চাইতেছে আমার কাছে আল্লাহ জানে। রাস্তাটা পুরোপুরি আইডিয়াল ছিল না, বাট স্টিল ভালোই কিন্তু 28.6, কারণ আজকের রাইডে আমার মনে হয় 2500 থাকবে না অ্যাভারেজ। যে ফিটনেসের অবস্থা তাতে 2500 থাকবে না অ্যাভারেজ, পাওয়ার প্রবাবলি 110, 100-র নিচে থাকবে। সো because ফিটনেসের অবস্থা খারাপ। সো এখন বাজে 6টার উপরে, রাইড শুরু করার কথা ছিল 6টায়, বাট পোলাপান অ্যাজ ইউজুয়াল দেরি করছে। সো দাঁড়ায় আছি। এই যে এই সাইকেলটা নিয়ে আসছি, এই সাইকেলটাই ধরেন 2020-এ আমার কাছে সুপার বাইক ছিল, তখন এটাতেই কার্বনের হুইল টুইল লাগানো ছিল। এটা দিয়েই মনে করেন 3 ঘন্টার নিচে 100 মেরে দিতাম। একবার এই যে শেরপুর নকলার দিকে গেছিলাম, আসছিলাম, 2 ঘন্টা 58 মিনিট বা 3 ঘন্টা 1 মিনিটে একটা 100 কিলো মেরে দিছিলাম, ভালো ছিল। সো তো এই বাইকটাই তখন ফার্স্ট ছিল আর কি। এখন এই বাইকটা অবহেলিত হয়ে গেছে। জাস্ট ওই ইয়ের মেমোরিটা রিক্রিয়েট করার জন্য 2020-এর সেই পোস্ট ঈদ পাওয়ার ড্রপ করে গেছে, সেই মেমোরিটা রিক্রিয়েট করার জন্য এই লুপটায় চালাবো। এই রূপে নৌকা পারাপার আছে, বাকি রাস্তা কীরকম এটা জানি না, বাট এখন ওয়েট করতেছি হচ্ছে গিয়ে নাফিসের জন্য। আর সামনে আছে আবু হুরাইরা, আর একটা ভাই জয়েন করার কথা, আরেফিন ভাই। আরেফিন ভাই অনেক দিন ধরে আমার সাথে চালায় না, বাট একটা সময় অনেক চালাইছে ওনার সাথে। ওনার দুইটা রোড বাইক আছে, একটা প্ল্যানেট এক্সের প্রো কার্বন, খুব ভালো bike, 56 milli deep section carbon wheel সহ। সো আরেফিন ভাই প্রবাবলি আজকে চালাবে, বাট উনি হাইওয়ে একটু অ্যাভয়েড করতে চায়, হাইওয়ে অতটা পছন্দ করে না, like most of the team BDC riders <laughs> হাইওয়েতে allergy আছে। Although I have something that will make him feel much safer on the highways. So এটা নিয়ে কোনো একটা ভিডিও বানাবো, বাট আপনি যদি আমার চ্যানেলের কিন অবজারভার কিন ভিউয়ার হয়ে থাকেন, এই যে মশা ধরবে যা, তো কুত্তাগুলা খুব ডিস্টার্ব করতেছে, খুব ডিস্টার্ব করতেছে। সো আপনি আমার যদি চ্যানেলের কিন ভিউয়ার হয়ে থাকেন তাহলে প্রবাবলি একটু হইলেও গেস করতে পারার কথা। যাই হোক, লাস্টের দিন কালকে বোকার মতো হচ্ছে গিয়া, স্টেবিলাইজেশন অফ আসিল। সো রুকি মিস্টেক করে ফেলাইছি, বাট এই আর কি, সব কিছুরই দরকার আছে। এখন নাফিসের জন্য ওয়েট করতেছি। রাইড একটু শুরু করতে দেরি হয়ে যাবে। ৮৬ কিলোর রাইড, ৮৬ কিলোর রাইড কোনোভাবেই ৩ ঘন্টা ক্রস করা উচিত না, বাট আমার মনে হয় আজকে ৩.৫ ঘন্টা লেগে যেতে পারে, ৩.৫ ঘন্টা লেগে যেতে পারে। নদীর ক্রসিং আছে, সো 10টার মাঝখানে বাসায় ব্যাক করতে পারলে খুশি। সো নাফিস চলে আসছে, অ্যারো হেলমেট নাফিসের অ্যারো হেলমেট, সাব 8 kg bike, বিশাল অবস্থা। চলো নাফিস, হুরাইরার সামনে আছে। শম্ভুগঞ্জ ব্রিজ, সূর্য উঠে গেছে অনেকটাই উপরে। সামনে খুব সম্ভবত আরিফিন ভাইরে দেখতেছি। ময়মনসিংহ শেরপুর বা ময়মনসিংহ হালুয়াঘাট এর যে রাস্তাটা, মাখন একটা রাস্তা, এয়ারপোর্টের মতো, এয়ারপোর্টের রানওয়ের মতো রাস্তা। আমার সাথে পেছনে চিপি চিপি চাপা চাপা জার্সি পরে আসছে হুরাইরা, এটা আমি দেখাবো। নাফিসও আছে, বাট আমি ইয়ে ভাইরে দেখতেছি না, আরিফিন ভাইরে। অলদো আমরা অত জোরে চালাইতেছি না। 29, পুরাটাই নিখাদ একটা জোন 2 রাইড দিব, বাট ফিটনেসের অবস্থা এত খারাপ, এই পাওয়ারেও হার্ট রেট 150 আছে, which is insane. So চালাইতে থাকি। সো আরিফিন ভাইয়ের জন্য দাঁড়াইলাম। আরিফিন ভাই শুরুতেই নাই হয়ে গেছে, বাট একটা লোক আমাদের সাথে চালাইতে আইসা 1 কিলো আমাদের সাথে চালাইলো না, ব্যাপারটা কেমন? তাই একটু দাঁড়াইলাম ওনার জন্য। কার্টিসি বলে একটা ব্যাপার আছে যে হুরাইরার ঈদের জার্সি, এটা হচ্ছে গিয়ে চিপি চিপি চাপা চাপা জার্সি, ওই ঈদের জন্য এটা কিনছে। সো আরফিন ভাই চলে আসছে। আরফিন ভাইয়ের বাইকটা একটা সুপার বাইক।
56 মিলি কার্বন হুইল, সবই ভালো এই সাইকেলের। টিউবলেস করা, প্রো ওয়ান না ভাই, নাকি সব ওয়ান ওয়ান দিয়ে করা?
ওয়ান ওয়ান
এত হাওয়া লাগে না কিন্তু,
কমাইতে হয় না।
এত লাগে না আর কি টিউবলেসে। সেই একটা সাইকেল।
আটকে দিচ্ছে তো।
এই মাউন্ট লাগাইছেন কে?
এটা ইসের, না না, এটা মনের
অন্য একটার তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মা লাইটের
মনেই আনছি তো, কি নাম যেন এটা?
মনে লাইট আনছেন?
হ্যাঁ
সেই যে ইয়ে গার্মিনের মাউন্ট ইউজ করতেছে না,
হ্যাঁ, কোনটা?
মানে গার্মিনের মতোই মাউন্টটা।
হ্যাঁ, কিন্তু একটু মানে গার্মেন্টটা বসে না।
হ্যাঁ, একটু প্রোপ্রাইটারি করছে আর কি।
এটা কি নাম যেন এটা?
সো আমাদের রাইড এখন আরফিন ভাই চলে যাবে। আরফিন ভাই অনেকদিন পর রাইড দিতে আসছে আমাদের সাথে। আরফিন ভাইয়ের রোমের সাথে আমার সাইজের একটা কম্প্যারিজন দেখেন, পিচ্ছি লাগতেছে কত আমারটারে। আমার এটা ছিল অবশ্য, এখনো আছে, নষ্ট হয়ে গেছে আর কি, এখনো আছে বাসায়। তো এই রুমটা ভালো, খারাপ না। ভাইয়ের সাইকেলটা কিন্তু সেই সেই, বিশেষ করে যে হুইলটা ভাই, হুইলের দাম আছে এখন লাখ টাকার উপরে, হুইলটার দাম আছে লাখ টাকার উপরে।
দেখছেন, সব মিলে এখন তোমার 3.5 লাখ প্লাস হয়ে গেছে।
হ্যাঁ সাড়ে, হ্যাঁ হ্যাঁ এরকম হয়ে গেছে। সেই একটা সাইকেল ভাইয়ের। এটাও প্ল্যানেট এক্সের আরেকটা ব্র্যান্ড আর কি, হোল্ডজোট, হোল্ডজোট সুপার প্রফেশনাল, সুপার প্রফেশনাল। এটা করোনার সময় যেই ডিলে ছিল আনবিলিভেবল, এখন ওই দামের থেকে আড়াই গুণের মতো বেড়ে গেছে। এই হুইলের দামই এখন হচ্ছে কি 800 পাউন্ডের উপরে, লাখ টাকার উপরে। ভালো বাইক এই আর কি। তো ভাই এখন চলে যাবে, এখন আমরা যাওয়া শুরু করবো। ফিটনেসের অবস্থা এত খারাপ যে এই 29-30 স্পিড এই এয়ারপোর্টের রানওয়ের মতো রাস্তাতে রাখতেও কষ্ট হইতেছে, তাও একজনের পেছনে। হুরাইরার চালানো দেখতেছি, পোলাটা ফিটনেস হারায় ফেললে ওর ফিটনেস চলে আসে অনেক তাড়াতাড়ি, খুব ভালো চালায়। ফ্রন্টাল এরিয়া অনেক কম, এফোর্টলেসলি 35-36-এ টানতে পারে, ভালো রাইডার। প্যারা হয়ে যেতেছে ইভেন কি ওর পেছনে চালাইতো। ফিটনেসের অবস্থা এত খারাপ হচ্ছে, পাওয়ার কিন্তু 110-20ও লাগতেছে না, 110-20ই রাখতে কষ্ট হয়ে যেতেছে।
আমার জিপিএস এর চার্জ আছে আর 12%। এটা হলো একটু প্যারার মধ্যে আছি, বাট একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা তো আমার সাইকেল, এটা হচ্ছে গিয়ে নাফিসের সাইকেল, বেউ ফ্রেম, এটা হচ্ছে গিয়ে হুরায়রার cycle, same frame, same frame, but এটা 7.5 কেজি ওজন। এটা কত? 8.5। এটা 8.5, 7.5। এটা আমার কম্পোনেন্ট ইউজ করা হয়েছে অনেক। রিচির হ্যান্ডেল বার আছে, কার্বনের সিট পোর্টস আছে, কার্বনের স্যাডেল আছে। সো এই দুইটা সেম ফ্রেম। সো যারা কমের মধ্যে সেরা একটা কার্বন ফ্রেমের বাইক বিল্ড করতে চান, এটা যদিও রিমের হবে, বাট 30,000 32,000 টাকায়, আমি জানি না এখন চাইনিজ আরএমবি মনে হয় বাড়ছে না কমছে, বাট 30-32 হাজার টাকায়, বাট 30-32 হাজার টাকায় এর থেকে ভালো ফ্রেম, এর থেকে স্টিফ ফ্রেম কিন্তু পসিবল না, ফ্রেম সেট। সো 30-32 হাজার টাকার বাকিটা আপনি বিল্ড করলেন, আমার মনে হয় 1 লাখের মধ্যে একটা সেরা বিল্ড হয়ে যাবো। 1 লাখে হয়ে যাবো না?
টিউবলেস একটু বাইরে যাবে।
টিউবলেস হইলে একটু বাইরে যাবো। হুরাইরা তো টিউবলেস করছে, হুরাইরা তো প্রো রাইডার, হুরাইরার ফিটনেস চলে যায়, বাট ফিটনেস চলে আসে, ভালো চালায় পোলাটা। বাট টিউবলেসে না গেলেও 1 লাখ টাকায় একটা সেরা বিল্ড হয়ে যাবো, 8 কেজির কমের একটা বিল্ড হয়ে যাবো। বাট ফ্রেমটা ভালো, ফ্রেমটা কি যাতা দিলে নড়ে না, ফিক্স করে না তো, কোয়ালিটি ভালো। কারণ নাফিস এর আগে বেকারের একটা ফ্রেম চালাইতো না, অ্যালুমিনিয়ামের বেকারের ফ্রেম, ওইটার চেয়ে এটার ফ্লেক্স নাই বলতে নাই, নাই নাই, লিটারেলি নাই। সো দুইটা সেম ফ্রেম, সেম ফ্রেম দুইটা,
নিয়ে লাগাই।
তিনটা কার্বন বাইক। বুঝেন ময়মনসিংহে কি নাই, আমার ময়মনসিংহ সব আছে সব। সো আরেক ছোট ভাই তাফিমের লেগে ওয়েট করতেছি। এই রাইডটা আজকে কে লেগে দিতেছি জানো হুরায়রা? আজকে এই রাইডটা দিতেছি হুরায়রার পাশে গিয়ে বই। 2020-এ আলো ভালো হয় না, 2020-এ তোমার রোজার ঈদের পরে ফিটনেস গেছিল গা। সো তখন ওই লোকে এই লুপটা চালাইছিলাম, দিয়ে খুব হতাশ হয়ে গেছিলাম। এই হতাশ হওয়া ফিটনেসও তোমার পুরা রাইডের অ্যাভারেজ আছিল তোমার 29 না 29-এর মতো, বুঝছো? তো আজকে অ্যাভারেজ হলো 26 মতো এখন পর্যন্ত আছে। শেষ পর্যন্ত কততে গিয়ে ঠেকে দেহনের লেগেছে, কতটুকু ফিটনেস গেছে এটা দেহনের লেগে। ঘাটপাড়ে চলে আসছি, সামনে আছে তাফিম, আর একজন রোড বাইকার, আর একজন very very strong rider. Power মাপলে ভালো হবে, এদের পাওয়ার অনেক বেশি হওয়ার কথা।
আমারটার মধ্যে নাই।
ভালো গতি, ভালো মনে হয় তো করে না,
বালু হইলে একটু কষ্টই হয়।
কারণ কি চিকন তো।
হ্যাঁ চিকন তো, তাও এই বালুটি অত খারাপ না, আপনার অন্যান্য বালুটির মধ্যে আরো খারাপ অবস্থা হয়।
হ্যাঁ, মজা লাগে নাকি?
এটাই মজা।
কত করে ভাড়া?
চলো।
হ্যাঁ,
কত? হ্যাঁ তুমি কে দিবা?
হ্যাঁ করে না,
ও তাহলে ঠিক আছে। হ্যাঁ 500 টাকা দিলছে।
আদাইয়া
30 টাকা দিছি।
এই সাইকেল নয় বাড়াতে যাও।
ভাই যাইন তাহলে, কালকে আসতেছে।
Okay, it's risky I think.
ব্রেকের উপরে ভরসা নেই আমার।
মানুষ তো লাগা না,
আপনার এটাতে গ্রিপ পাওয়া যায় রোডের গ্রিপ দিয়ে?
চলে, অত ভালো না আর কি।
M28টা তো গ্রিপ ভালো।
হ্যাঁ এমডিবি তো ভালো, হাঁটার লেগা বেস্ট।
নতুন জুতা কিনা লাগবে, পুরানো হয়ে গেছে।
হ্যাঁ নতুন জুতা কেনা লাগবো। জুতা একটা আছে, এক সাইজ 40 আর এক সাইজ 39।
নামবেন?
রোডের জুতা লো একটা ইয়ে দিই, প্রো টিপস দিই, রোডের জুতা দিয়ে কখনোই টাইলসের সিঁড়ি বা নিচে নামবো না।
এটি দিতে ভাই,
নামেন।
হ্যাঁ,
হ্যাঁ
এটাই তো ভাই, আমি আবার নামার সময় ঠাস হয়ে গেছি বইরা, আরেকদিন গেছি বইরা করে প্রথম সিটতে নিচে
আমি আর রোডের জুতা পরে টাইলসের সিঁড়ি দিয়ে নামা খুব রিস্কি। হেলমেট পরে নামতে হইব, মানে হেলমেট পরে নামতে হইব।
নাফিসের আমাকে দেখতে সেফ মনে হয়, পুরাই ঘুরা।
আমি তো টাইলস দিয়ে নামি।
তবে তোমার তো রোডের জুতা না।
হ্যাঁ, এমটিবি।
ঠিক আছে, এই আমরা নদী পার হচ্ছে,
গো
চলে আসছে। এখনই ল্যান্ড করব, এখনই ল্যান্ড করব।
বাংলাদেশে
হ্যাঁ কি জানি সেটা জানি কি এখনই আবারও আগুন লেগেছে, আবারও দেশে আগুন।
আবার দেশে আগুন এইমাত্র যাচ্ছে।
নাকি চালায় উঠে যাবেন?
সোজা করবেন।
চেখে দিলাম। বালু ক্লিপিং হয় না সহজে। এখন আমার বড় ক্যাসেটটা একটু কাজে লাগবে মনে হচ্ছে। এ নাফেস উড়াইরা গেছে গা, হ্যাঁ ওজন কম তো গাড়ে নাই ওরটা। এই যে আমারটাও গাড়ে গেছে। উঠে গিয়েছি। কি হুরাইরা গেল গা কেমনে করে দিক দিয়া? হুরাইরা ফাউল, রিস্ক কখন না গাইরা যায়। এ না বেশ ভাই, রিস্ক নিব না, আমি আবার রিস্ক নিলাম না। শিওর মানুষের খ্যাতের উপরে চালাই দিতেছি, কখন না দৌড়ানি দেয়। ভাই একটু সাইড দিয়ে। সামনে একটা ক্লাইম্ব দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ওরা হালায় উঠে গেছে।
আমি উঠে গেলাম। এ মিয়া হুরায়রা, পাউল মিয়া, হ্যাঁ মিয়া, গাইরা গেছি চাক্কা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা ইটের সোলিংয়ের মধ্যে দিয়ে সাইকেল চালাচ্ছি। পৃথিবীতে যত ধরনের রাস্তা আছে তত ধরনের মধ্যে এই ধরনটা আমার সবথেকে বেশি ঘৃণার, তাই আমি ভিডিওটা এখন অফ করে দেব।
ডাকি লাগে অনেক।
জিপিএস এর চার্জ আছে আর 10%। একটা টাইপ সি কেবল খুঁজতেছি, কোনো জায়গায় নাই অ্যাপারেন্টলি। এখন একটা স্যালাইন পানি খামো, বাট এখানে দেখেন, লুক what I found, একটা সুন্দর ময়না মনে হয় এটা। কি সুন্দর ময়না, হ্যাঁ ময়না, সুন্দর পাখি। আমার ধারণা ছিল জিপিএস এ 23-30%-এর মতো চার্জ আছে, আসলে 30 না আছিল 23। সো 23% লয়ে 80 কিলো বেশি হয়ে গেছে। লেগে একটা দোকান পাইছি এই জায়গায়, এনে মোবাইলের দোকান, এনে চার্জ দিছি। যে হুরাইরা এখন আপগ্রেড হয়ে গেছে, হুরাইরা এখন রাইডের মাঝখানে খাইতে চায় না। সে ওই দিন রাইতে তো মিয়া মিয়া
রাইতে খায়া চার্জ করলাম, কোন দিনে কোন যায় না, না কিছু গেছিলেন না ভাই।
মিয়া মিয়া নাফিস কিছু খাও না, নাফিসও এখন খায় না, রাইডের মাঝখানে খায় না, সবাই প্রো হয়ে গেছে। 10 মিনিট চার্জ দেওয়া যাবো। সো হুরাইরা একটা চিপস আর একটা ললিপপ খাইছে,
চার্জ হয়ে গেছে।
চার্জ আবার 23% হয়ে গেছে। এনে আইব না অবশ্য। সো এখন হুরাইরা করতেছে 23% লয়ে তো বাইরে ছিলেন, তাহলে আবার ওই রাস্তা দিয়ে জায়গা, চার্জ তো শেষ করা লাগবো। সো এই আর কি, এখন রাইড শুরু করে দিতেছি। USB-C ড্রপে ধরে চালাইতেছি, ভাইবেন না যে খুব টানাটানি করতেছি বা রেস মোডে আছি। ড্রপে ধরে চালাইতেছি কারণ এই যে এটা ভেঙে গেছে, আবার বাম হাতের ব্রেকের ক্ল্যাম্প আবার ভেঙে গেছে, ব্রেকার বালমার্কা সব ব্রেকার দিয়ে রাখছে এখানে।
Mandatory Bruvana brake, mandatory Bruvana brake, Bruvana brake হয়ে গেছে, ব্রুভানা ব্রেক। সো যেটা ছিল পমেগ্রানাটে, এখন ব্রুভানা। এখন ওরা আমাকে স্পন্সর করতেছে। আগে প্রাণের পমেগ্রানাটে স্পন্সর করতো, এখন আমাদের রাইডের এই যে পার্টনারটা চেঞ্জ হয়েছে, এখন ব্রুভানা আমাদেরকে পার্টনারশিপে আসছে। রামগড়ের ব্লগের পার্টনারশিপ চেঞ্জ হয়েছে, এখন ব্রুভানা এই রিসেন্টলি ব্রুভানা স্টার্ট করছে আমাদেরকে স্পন্সর করা। আমরা সবাই খাচ্ছি ব্রুভানা। Thank you Bruvana. Ride শেষ 24.5। 4 বছর আগে এই রাইডই 28.7 বা 29-এ শেষ করছিলাম। No brake, zero brake, zero brake. রাস্তা এরকম ভাঙ্গাই আছিল। সো ভিডিও শেষ করে দেই। ওরা ওই যে চিপি চিপি চাপা চাপা যাচ্ছে, ঠিক আছে। I will see in the next one.